বন্ধুরা, আমাদের প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগের মানুষেরা বেশি চারিত্রিক এবং নৈতিক অবক্ষয়ের সম্মুখীন হচ্ছে। নারীদের মধ্যে পরপুরুষের মধ্যে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং পুরুষেরাও নারীদের প্রতি অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে। কিন্তু এর পিছনে কি শুধুই সামাজিক ও পারিবারিক নৈতিকতা রয়েছে, নাকি রয়েছে শাস্ত্রসম্মত কোনো অভিশাপের কারণ? আজ আমরা এই গভীর রহস্যের সন্ধান করব এবং শাস্ত্রের আলোকে জানব কেন কলিযুগের নারীরা পরপুরুষে লিপ্ত হয়। এই আলোচনা শাস্ত্রভিত্তিক, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মে চারটি যুগের কথা বলা হয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। প্রতিটি যুগেরই একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। সত্যযুগ ছিল ধর্মের স্বর্ণযুগ, যেখানে মানুষ সর্বোচ্চ অবস্থানে ছিল। ত্রেতা যুগে নৈতিকতা কমে এলেও ধর্মবোধ যথেষ্ট ছিল। দ্বাপর যুগে আরও কিছুটা ক্ষয় হয়, আর অবশেষে মানুষ কলিযুগে এসে ভোগবিলাসে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মের মাত্র 25% টিকে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগ হবে কাম, লোভ ও মোহের যুগ। এই যুগে মানুষ দেহসুখে গুরুত্ব দেবে, পরোপকার এবং নৈতিকতা কমে যাবে। কলিযুগে চারটি স্তম্ভের মধ্যে তিনটি ধ্বংসপ্রাপ্ত হবে: সত্য, দয়া এবং তপস্যা। অবশিষ্ট থাকবে শুধু দান, সেটাও কেবল নিজের স্বার্থের জন্য। শাস্ত্রে বলা হয়েছে যে গোমাতা ধর্মের প্রতীক। কলিযুগে গোমাতা সবচেয়ে বেশি কষ্ট পাবে এবং এটি সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতীক হয়ে উঠবে। যখন সমাজ গোমাতাকে সম্মান দিতে ভুলে যাবে, তখন নারী ও পুরুষ চারিদিকে অবক্ষয় বৃদ্ধি পাবে। মহাভারতে এক ঘটনা বর্ণিত আছে, যেখানে রাজসভায় দ্রৌপদী দুর্যোধনের হাতে অপমানিত হন। এই অপমানের পর দ্রৌপদী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে ভবিষ্যতে এমন এক যুগ আসবে যেখানে নারীরা নিজের ইচ্ছায় পরকীয়ায় জড়াবে, সমাজের নিয়ম মানবে না। অনেক পণ্ডিত মনে করেন যে কলিযুগে নৈতিক অবক্ষয়ের পেছনে দ্রৌপদীর এই অভিশাপের ভূমিকা রয়েছে। দ্রৌপদী বলেন, আমি কলিযুগের নারীদের জন্য একটি ভবিষ্যৎবাণী করছি। নারীরা তখন কলিযুগে স্বাধীনতা চাইবে, সংসারের নিয়ম মানবে না এবং নিজের ইচ্ছায় পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে। শাস্ত্র অনুসারে অতীতে কিছু ঋষি এবং মুনি কাম প্রবৃত্তির জন্য অভিশাপ দিয়েছিলেন। এই অভিশাপ অনুযায়ী কলিযুগে নারী ও পুরুষের মধ্যে শৃঙ্গারিক আকর্ষণ সর্বোচ্চ স্তরে পৌঁছবে এবং তাদের চারিত্রিক নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। একবার এক মহান ঋষি, যিনি কঠোর ব্রহ্মচর্য পালন করতেন, তিনি কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেন, এই যুগে মানুষের ইন্দ্রিয় শক্তির প্রতি আসক্তি এত বেশি হবে যে তারা নৈতিকতা ভুলে যাবেন। নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং পুরুষেরাও বিবাহিত নারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। অন্যদিকে কিছু অপ্সরা এবং গন্ধর্ব কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন। তারা বলেন, এই যুগে মানুষ প্রেম ও ভোগবিলাসকে প্রধান মনে করবেন, সম্পর্কের পবিত্রতা নষ্ট হবে এবং অবৈধ সম্পর্কের সংখ্যা বৃদ্ধি হবে। যদি আমরা আজকের সমাজের দিকে তাকাই, তাহলে দেখতে পাব শাস্ত্রে যা বলা হয়েছিল তার অনেক কিছুই সত্য হয়েছে। বিবাহ বিচ্ছেদের হার বৃদ্ধি, অবৈধ সম্পর্ক বেড়ে যাওয়া, সামাজিক ও পারিবারিক বন্ধনের দুর্বলতা, ধর্মীয় মূল্যবোধের অভাব, প্রযুক্তি ও আধুনিক জীবনের প্রভাব, অতিরিক্ত স্বাধীনতা ও ব্যক্তি স্বতন্ত্রতা। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে যারা সত্য, ধর্ম ও ভক্তির পথে থাকবে তারা মুক্তি পাবে। গোমাতাকে রক্ষা করলে কলিযুগে পাপ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বলে শাস্ত্রে বলা হয়েছে। তাই গোমাতার প্রতি শ্রদ্ধা জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। এই যুগে হরে কৃষ্ণ নাম জপ করাই মুক্তির প্রধান উপায়, কারণ এটি কলিযুগে সকল পাপ থেকে মুক্তির প্রধান উপায়। তাহলে বন্ধুরা, আমরা জানলাম কলিযুগে নারীদের পরপুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার শাস্ত্রে ব্যাখ্যা ও অভিশাপের কারণ। তবে মনে রাখতে হবে, নৈতিকতা, ধর্ম আচরণ বজায় রাখতে হবে। বজায় রাখলে এই অভিশাপের প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাই আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করি আর ধর্মের পথে চলি এবং কলিযুগের কুটিলতা থেকে নিজেকে রক্ষা করি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।